Our hearts beat to the city streets.
নমস্কার সবাইকে, নতুন একটা এক্সাইটিং ডে আউটের ভিডিও নিয়ে চলে আসলাম।
We rise like tall buildings as the chemicals, they take us higher.
গত 1 মে 2025 আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটা ডে আউটের উদ্দেশ্যে।
As she puts her hand in mine.
আজকের এই একটা দিনের জার্নিতে আমরা কোথায় যাচ্ছি, কি কি করেছি, কি কি ঘটনা ঘটলো আমাদের সাথে, পুরো ডিটেলস ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is
অনেকক্ষণ ভিড় ঠেলে আমরা পৌঁছে গেলাম গ্রামের পথে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করতে করতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যে।
hours pass. We're gonna do it all again.
অনেকক্ষণ ধরে ড্রাইভ করার পর যখন এই জায়গাটা দেখতে পেলাম, মনে হলো এখানে একটু সময় কাটালে কেমন হয়। তাই যেমন ভাবা তেমন কাজ, নেমে পড়লাম এখানে।
তুমি আবার নেমে কি করবে? চল নাম না ওই থেকে। তুমি নাম। এর ভিতরে বসে থাকা যাবে না, চল। গরম হয়ে হ্যাঁ, চল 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 চল।
মিটি বেরোবি না? পিহু?
লং ড্রাইভে যেতে যেতে হঠাৎ আপনার যাত্রাপথে যদি এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য ভরা জায়গা যদি আপনি পেয়ে যান, তাহলে কেমন লাগবে শুধু একবার ভেবে দেখুন। তপ্ত দুপুরে যেতে যেতে হঠাৎ যদি এরকম ছায়া ভরা বটগাছ দেখতে পাওয়া যায়, তাহলে মনে যেন প্রাণটা জুড়িয়ে যায়।
অনেকক্ষণ ড্রাইভ করার পর একটা জায়গা পেলাম, দারুণ একটা জায়গা। কি সুন্দর বটগাছটা। আর এই বটগাছে দুটোই যে স্তম্ভমূল, মানে এইটা শিকড় দেখে মনেই হচ্ছে না যে এটা শিকড়, এটাই মনে হচ্ছে একটা গাছ।
এই মনোরম পরিবেশে খানিকক্ষণ সময় কাটাবো, তারপর ছবি তুলবো, ভিডিও করব, তারপর এখান থেকে বেরোবো।
তোমারটা খাওয়া গেল?
সামনেও একটা বড় বট গাছ আছে, ওটা বেশ ইয়ে নেমেছে ভালো।
কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে হঠাৎ চোখ পড়ল দূরের এই সবুজে ঘেরা বাগানটার উপর। চলে আসলাম এখানে, এসে দেখলাম শুধু পটল গাছ।
পথে যেতে যেতে দেখলাম বিশাল বড় একটা পটলের ক্ষেত, এই দেখুন, আর কেমন সব পটল হয়ে আছে। মানে এই যে পটল ক্ষেত, মানে কতটা এরিয়া নিয়ে এই পটল ক্ষেতটা শুধু দেখুন দেখুন, আর কি বড় বড় সাইজের পটল হয়ে রয়েছে। এই
বেশ অনেকক্ষণ অনেকক্ষণ এই সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশের মধ্যে সময় কাটিয়ে ছবি টবি তুলে আবার আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের এক পরিচিত মাস্টারমশাই শঙ্কর মণ্ডল মহাশয়ের বাড়িতে।
Wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna be. We're gonna be two hearts running wild.
আমরা সবাই মিলে পৌঁছে গেলাম শঙ্কর স্যারের বাড়িতে। স্যারের বাড়ির পরিবেশটাও অসাধারণ। স্যারেরা চার ভাই একসাথেই থাকে, আর স্যারের বাড়ির ভদ্রাসনটা পুরো ফল গাছে ভর্তি। ইনি হচ্ছেন স্যারের ওয়াইফ, আর এটা হলো স্যারের পরিবার, স্যার, ওয়াইফ, ছেলে আর বৌমা। আর এই যে বাচ্চাটাকে দেখছেন, এই কিউট বাচ্চাটা হচ্ছেন আমাদের স্যারের নাতি। সবে এখন 7 মাস বয়স।
এটা আদর কর। ও কি দেখছে, ভাবছে আমার সামনে এটা কি। হ্যাঁ একটু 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 একটু, এই আমি চড়াবো। আচ্ছা
কী কারণে জানি না, তবে যেই আমি কোলে নিলাম অমনি আমার কোলে উঠেই কান্না, আর থাকলো না, তাই দিয়ে দিলাম আমার গিন্নির কোলে। স্যারের বাবা মা সবাই গত হয়েছেন, আর সেই জন্য ওনাদের স্মৃতির উদ্দেশ্যে এই মূর্তি উনি বাড়ির প্রবেশদ্বারেই বানিয়ে রেখেছেন। খুব সুন্দর একটা দিন কাটিয়ে আমরা বাড়ি ফিরছিলাম, আর বাড়ি ফেরার পথেই সেই বিপর্যয় শুরু হয়ে গেল। মাঝপথে ঝড়, বৃষ্টি, বজ্রপাত।
এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে যে রাস্তায় তাল পাতা পড়ে রাস্তা পুরো আটকে দিয়েছে। সেই পাতা সরিয়ে আবার আমাকে যেতে হচ্ছে। আবার মাঝপথে হঠাৎ দেখলাম আম পড়ে রয়েছে, আমও কুড়ালাম।
বড় আম আছে।
কি বড্ড নাম হয়েছে।
পেকে গেছে।
বাহ।
আবার দেখি একজনের বাড়ি থেকে চেয়ার ভেঙে রাস্তায় এসে পড়েছে। সব কিছু পরিষ্কার করে অবশেষে বাড়ি ফিরলাম। আজকের এই দিনটা আমার কাছে একেবারে স্মরণীয় হয়ে থাকবে। এরকম ঘটনার সম্মুখীন আমি আগে হইনি। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।